আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমরা কেন রেডি হচ্ছি সেটা আপনারা খুব শিগগিরই জানতে পারবেন। আপনাদেরকে আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছিলাম যে আমি বাংলাদেশে যাব, তাই আজকে সবাই রেডি হয়েছি, আমরা বাংলাদেশের জন্য রওনা দিচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে বাংলাদেশে যেতে পারি। সবাই অনেক আপসেট ছিলাম এবং খুশি ছিলাম, কারণ অনেকদিন পরে বাংলাদেশে যাব। কিন্তু তাহান আর লাবিব ওরা বাড়িতে থাকবে, তাই একটু কষ্ট হচ্ছিল। মোমো আজকে সারাদিনও আসেনি আমাদের সামনে, হয়তো বুঝতে পেরেছে যে আজকে বাংলাদেশে যাব। আমাদের অনেকগুলো লাগেজ ছিল, তাই তিনটা গাড়ি নিতে হয়েছে। আমাদেরকে দুলাভাইয়ের ফ্রেন্ড আর হচ্ছে উবার দিয়ে আমরা এসেছি। সো এখন এয়ারপোর্টের জন্য আমরা চলে যাচ্ছি। আমরা চলে এসে পড়েছি এয়ারপোর্ট। এখন গাড়ি থেকে সব লাগেজগুলো নামানো হচ্ছে। আমরা তিনটা ট্রলি নিয়েছি এত লাগেজের জন্য, অনেকগুলো লাগেজ হয়েছে। আর মনসুর ভাই, মানে আমার দুলা ভাই, উনি আমাদেরকে হেল্প করেছে ভিতরে ঢুকতে। এখন একটা একটা করে লাগেজ নামিয়ে এটাকে সিল করে দিচ্ছে, এগুলোকে পাঠিয়ে দিবে বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, আমাদের কোনো সমস্যা হয়নি, সব কিছু ওজন পারফেক্ট ছিল। আমরা শুধু শুধু টেনশন করেছি। এখন মনসুর ভাই, মানে আমার দুলা ভাইকে বিদায় দিয়ে এখন আমরা চলে যাব। আমরা ভিতরে ঢুকে পড়েছি। এয়ারপোর্টে ঢুকে আমাদের অনেকক্ষণ হাঁটতে হয়েছে। তো সব ভালো মতো হয়ে গেছে। এখন আমরা ওয়েট করব until the plane arrives and when it's time for it to take off. So finally আমরা প্লেনের ভিতরে ঢুকে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের সিটটাও পেয়ে গেছি। এটা সবার শেষে ছিল, which was very hard and difficult, কিন্তু আলহামদুলিল্লাহ সিটও পেয়ে গেছি। এখন সবাই আরাম করব। সো আমরা প্লেনে ওঠার 4 ঘন্টা পরে আমাদেরকে ডিনার দিয়েছে, কারণ আমরা রাত্রে ফ্লাইট ছিল। আর এখানে অনেক কিছুই দিয়েছে, বাটার দিয়েছে, সাথে এনার্জি বার দিয়েছে, আর এখানে পনির অ্যান্ড টমেটো স্লাইস ছিল, সাথে একটা বিস্কিট দিয়েছে, কেক দিয়েছে, আর হচ্ছে লেমন কেক দেওয়া হয়েছে, আর একটা বন দিয়েছে। সাথে এখানে চিকেন অ্যান্ড রাইস ছিল, সাথে পেপার। প্লেনের খাবার ছিল after all, so it was alright, not that good, not that bad, but in between.
আমার সাথে মা আর বাবাও বসেছিল, তারাও তাদের ডিনার খাচ্ছিল। ডিনারটা আসলেই মজা ছিল। এখানে হচ্ছে পনির আর টমেটো স্লাইস, সাথে এক ধরনের লেটুস ছিল। And it was all right. আমি পনির এতটা খেতে পছন্দ করি না, এটা আমার ফার্স্ট টাইম পনির ট্রাই করা ছিল। And it was all right. ডেজার্টে ছিল lemon cake and it was really good. খেতে অনেক মজা লেগেছে এটা, সবাই খেয়েছি। খাওয়ার পরে আমাদেরকে কফি দিয়ে গেছে, বলেছে আমরা কি খাবো, চা আর কফি। তো আমি এখানে কফি নিয়েছি, সাথে মিল্ক অ্যান্ড সুগার দেওয়া হয়েছে। বাকি সময় ঘুমিয়েছিলাম, তাই খেয়াল ছিল না সকাল হয়ে গেছে। এখন আমাদেরকে সকালের ব্রেকফাস্ট সার্ভ করছে। সকালের ব্রেকফাস্টে অনেক কিছু দেওয়া হয়েছে। এখানে জুস আছে অ্যান্ড then cake দেওয়া হয়েছে, বন, তারপরে হচ্ছে বিনস আছে এখানে, টমেটো অ্যান্ড then sausage, এখানে হ্যাশ ব্রাউন আছে অ্যান্ড অমলেট, সরি, এটা স্ক্রাম্বলড এগ দিয়েছে, আর সাথে আরও অনেক কিছুই দিয়েছে। আমাদেরকে সাথে এখানে ফ্রুটস দিয়েছে, fruits bite, and it was really good. সবগুলো ফ্রুটস খেতে অনেক মিষ্টি ছিল। সাথে সিনামন কেক দিয়েছে, এটা খেতে মজা ছিল। অ্যান্ড দিয়েছে এখানে apple, mango, banana juice and Sprite with ice. এই 13 ঘন্টা ফ্লাইটের মধ্যে সবাই ঘুমিয়েছিলাম। যখন খাবারের সময় হয়েছে, ওরা ডেকে দিয়েছে, তখনই ঘুম থেকে সবাই উঠেছি। কিন্তু এই 13 ঘন্টায় কারোই ঘুম হয়নি, সবাই জাগনা ছিল। সবাই এখনও ঘুমিয়ে আছে এখানে, সবার কম্পিউটার বন্ধ, ঘুমিয়ে আছে। অ্যান্ড এটা দেখতে এরকম। আমরা নিউ ইয়র্ক থেকে এখন দুবাইয়ে ল্যান্ড করছি। তো এটা উইন্ডো থেকে দেখতে এরকম ভিউটা, এতটা ক্লিয়ার আসছে না, কিন্তু আমরা ল্যান্ড হচ্ছিলাম এখন।
আলহামদুলিল্লাহ, আমরা দুবাই চলে এসে পড়েছি। এখন আমাদের 6 ঘন্টার ট্রানজিট আছে, এখানে বসে থাকতে হবে দুবাইয়ে until our next plane. এই দুবাই এয়ারপোর্টে অনেক হাঁটতে হয়েছে আমাদের, কারণ আমাদের ট্রান্সফার করতে হয়েছে অন্য আরেকটা জায়গায়। তো ডিফারেন্ট বিল্ডিংয়ে ট্রান্সফার করতে হয়েছে। এটা হচ্ছে আমরা ট্রেন দিয়ে ট্রান্সফার করেছি। ফাইনালি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, সো ট্রেনে উঠে পড়েছি। সবাই ট্রেনের মধ্যে বসে পড়েছে। ট্রেন দিয়ে ট্রান্সফার করার পরে এটা হচ্ছে ডিফারেন্ট বিল্ডিংয়ে এসেছি আমরা। এই এয়ারপোর্টটা, মানে দুবাইয়ের এই ডিফারেন্ট সাইড এয়ারপোর্টের অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু এতটা ভিডিও করতে পারিনি কারণ অনেক টায়ার্ড ছিলাম আর আমাদের অনেক ক্ষুধা পেয়েছিল, তাই সবাই একটু বার্গার, ফ্রাইস এগুলো কিনে খেয়েছি। সাথে আমাদের 6 ঘন্টার ট্রানজ্যাকশনও শেষ হয়ে গেছে। আমরা কিছু একটু শপিং করেছি। এখন আবার প্লেনে উঠে পড়ব। বাংলাদেশে যাওয়ার দ্বিতীয় প্লেনে উঠে পড়েছি আমরা। এখন প্লেনটা হচ্ছে উপরে উঠে যাচ্ছে। প্লেন উপরে ওঠার 1 ঘন্টা পরেই আমাদেরকে ডিনার সার্ভ করেছে। এখানে ওরা কেক দিয়েছে, সাথে বন ছিল, অ্যান্ড এখানে হচ্ছে পরোটা, এটা হচ্ছে চিকেন, কিমা চিকেনটাকে পিস দিয়ে ভাজা হয়েছে, আর এটা পরোটা। সাথে এখানে ফ্রুটস দিয়েছে। ফ্রুটসগুলোও খেতে অনেক মজার ছিল। সব কিছুই প্লেনের খেতে অনেক মজার ছিল। এটা হচ্ছে এক ধরনের পায়েস। এই পায়েসটা আসলে আমার এতটা ভালো লাগেনি। ডিনারের পরে সবাই ঘুমিয়ে যাচ্ছে। আর প্লেনগুলো আসলে এত ছোট ছিল, এটাতে বসে অনেক কষ্ট ছিল। এই পুরো একটা দিন লেগেছে আমাদের বাংলাদেশে আসতে নিউ ইয়র্ক থেকে। Actually, more than one day. It took about 26 to 27 hours. 26 থেকে 27 ঘন্টা লেগেছে বাংলাদেশে আসতে। আর প্লেনে এভাবে বসে শুয়ে অনেক কষ্ট হয়েছে আসতে, কিন্তু আলহামদুলিল্লাহ প্লেন এখন ল্যান্ড করছে। অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি উইন্ডো থেকে, এটাই হচ্ছে ঢাকা। আর বিল্ডিংগুলো দেখতে কত ছোট ছোট দেখা যাচ্ছে, মনে হচ্ছে টয়েস। ঠিক 11 বছর পরে আমার দেশে আসা হয়েছে and I am very excited.
and very nervous as well. প্লেনটা ল্যান্ড করছে, তখনই একটা ভিডিও করলাম উইন্ডো থেকে আপনাদেরকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ এয়ারপোর্টে নেমে গিয়েছি। এখন আমরা আমাদের লাগেজ পিক আপ করব। লাগেজ পিক আপ করতে আমাদের 35 to 40 minutes লেগেছে। এত সময় লাগেনি, লাগেজ পেয়ে গেছি টাইম মতো। সবার শেষেই আমাদের লাগেজটা এসেছে। আর আমাদেরকে পিক আপ করতে এসেছে আমাদের বড় চাচা, সাথে আমাদের কাজিনসরা এসেছে আমাদেরকে পিক আপ করতে। সো দুইটা বাস, দুইটা গাড়ি দিয়ে আমাদেরকে পিক আপ করে নিয়ে যাচ্ছে বাড়িতে। অনেক টায়ার্ড ছিলাম, অনেক কিছুই ভিডিও করা হয়নি। আর লাগেজে যা যা সব কিছু প্যাক করা হয়েছিল সব কিছুই দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, কারণ এত বিজি ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম আর অনেক টায়ার্ড ছিলাম। তারপরও একটু বের হয়েছি রাত্রে সবাই মিলে, কারণ দেশে এসেছি এতদিন পরে, আমরা ফুচকা খাবো। অনেক দিন হয়েছে খাই না, সবাই একসাথে বের হয়েছি। সো একটা ছোটোখাটো একটা মামার দোকানে এসে পড়লাম। আর এখানে আমরা সবার জন্য ফুচকা অর্ডার করা হয়েছে, এক্সট্রা ঝাল ঝাল, তাই সবাই বসে একসাথে খাবো। সব বাচ্চাদেরকে বাড়িতে রেখে বড়দের কাছে তারপর আমরা এসেছি বাহিরে খেতে। অ্যান্ড এই ফুচকাগুলো দেখতে যা সুন্দর দেখা যাচ্ছে, এটা খেতেও অনেক মজা ছিল অ্যান্ড অনেক স্পাইসি ছিল, আসলে অনেক ঝাল। হয়তো অনেকদিন পরে খেয়েছি তাই এরকম লেগেছে, কিন্তু সবাই অনেক এনজয় করেছি। অ্যাকচুয়ালি আমি শুধু ওয়ান প্লেট দেখিয়েছি, কিন্তু সবাই টু প্লেট করে খেয়েছে। ফুচকাটা খেতে অনেক মজা ছিল। আর আমাদের বাংলাদেশে প্রথম দিন ভালোই কেটেছে সবার সাথে, সবাইকে সবার গিফট দিয়ে দিয়েছি। সো আজকের জন্য এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।